আচ্ছা, খুলে যাবে।
এটা সাবিনা।
সবাইকে সালাম দিয়ে দাও, সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি, আনন্দে আছি, আল্লাহর কেয়ারে আছি। আল্লাহ যার কেয়ারে থেকে তার কোনো ভয় নাই এবং শয়তানের চক্রান্ত অবশ্যই দুর্বল। ইন্না কাইদা শাইতান কানা দাইফা। ইনশাআল্লাহ শয়তান পরাজিত হইবে, আল্লাহ বিজয়ী হবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে ইবলিসের চক্রান্ত আল্লাহ বাংলাদেশকে লাস্টে আল্লাহ বাংলাদেশকে মুশরিকদের গোলাম করে দেবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। হাত্তা জুল জুল না জুল জুল হাত্তা ইয়াকুল রাসূলা মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহ করিব। রায়ের আগ পর্যন্ত জুল জুল ভাব ছিল না, রায় হওয়ার পরে জুল জুল ভাব চলে আসছে। এখন আল্লাহ চাইবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে ইহা হচ্ছে শয়তানের চক্রান্ত।